জামায়াত ইসলামী গিয়েছে আংশিক, কিন্তু তাদের তো কোনো দুর্নীতি প্রমাণ করা সম্ভব হয়নি। তো এই যে তেপ্পান্ন চুয়ান্ন বছরের লুটপাট, দেশের ক্ষতি করা, দেশের মানুষের ক্ষতি করা, দেশের সম্পদ নষ্ট করা, দেশকে বিপদের দিকে ঠেলে দেওয়া, ইসলামী আন্দোলনকে এবং জামায়াত ইসলামীকে পিআরের পক্ষ করার দরুন অনেক রাজনৈতিক দলের বড় বড় নেতারা পর্যন্ত ধুয়ে দিচ্ছে। যদি পি আর নির্বাচনের মাধ্যমে দেশের জন্য সর্বোচ্চ ভালো হয় তাহলে সেটা মেনে নিতে সমস্যা কোথায়? পি আর পদ্ধতি ভেবে দেখার আহ্বান তারেক রহমানের। বিএনপি বড় একটা দল, অবশ্যই তাকে বেশি ছাড় দিতে হবে, অবশ্যই তাকে বেশি নমনীয় হতে হবে। আখলাক টিভি পরিবার ধর্ম ও দেশের জন্য অতন্দ্র প্রহরী হিসেবে কাজ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি ইসলামী দলগুলোর পাশে দাঁড়ান, ইসলামী দলের কাছেই দেশ নিরাপদ, এবং এটা প্রমাণ করেছে জামায়াত ইসলামী। এক্ষেত্রে আমরা আরও একটা শিরোনাম বলতে চাই যে পি আর বড় নাকি দেশ বড়, প্রয়োজনে বিএনপিও পি আর মেনে নেবে। চলুন আমরা মূল আলোচনায় যাই। বন্ধুরা, মূল আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটু আবেদন। আপনারা জানেন যে তাবলিগ জামায়াতের দুই পক্ষকে নিয়ে কাজ করতে গিয়ে আখলাক টিভি অনেক বড় ক্ষতিগ্রস্তের শিকার হয়েছে। বিশেষ করে আলমী শুরার ইজতেমা চলার সময় আখলাক টিভির live set up, recording set up অর্থাৎ ক্যামেরা সেট আপ এবং আইফোন সেট আপ সহ মনিটরিং মোবাইল ও ওয়্যারলেস মাইক্রোফোন সহ বিভিন্ন আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। এর পরপরই অর্থাৎ আলমী শুরার ইজতেমার পরপরই সাদপন্থী বিপদগামী কিছু ভাইয়েরা আখলাক টিভির ফেসবুক পেজ থেকে কন্টেন্ট চুরি করে সেই কন্টেন্ট তাদের ইউটিউব চ্যানেলে আগে আপলোড করার সুবাদে আমাদের ইউটিউব চ্যানেলকে পরপর চারটি স্ট্রাইক দিয়ে চ্যানেলটিকে সাসপেন্ড করিয়ে দেয়, যে কারণে আখলাক টিভি বাধ্য হয়ে আখলাক সমাধান টিভি নামে নতুন একটি ইউটিউব চ্যানেল করে। অতএব আপনাদের সকলের কাছে আমাদের আবেদন থাকবে, আমাদের ফেসবুক পেজ ও আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন এবং আমাদেরকেও আপনাদের পাশেই রাখবেন। বন্ধুরা, মূল আলোচনা শুরুতে এ কথাটা না বললেই নয় যে আখলাক টিভি পরিবার ধর্ম ও দেশের অতন্দ্র প্রহরী হিসেবে কাজ করতে বদ্ধপরিকর এবং সেভাবেই আমরা এগিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। তবে অবশ্যই সেক্ষেত্রে আপনাদের সার্বিক সাপোর্ট আমরা চাই। আমরা প্রথম যে পয়েন্টটা নিয়ে কথা বলতে চাই সেটি হলো যে আপনি কি আসলে নিজের ভালো, নিজের দলের ভালো চান নাকি দেশের ভালো চান? যদি দেশের ভালো চান তাহলে অবশ্যই দল মত নির্বিশেষে আপনাকে পি আর নিয়ে ভাবতে হবে। অর্থাৎ পি আর সিস্টেম যেটা রয়েছে এই সিস্টেমে নির্বাচন করা দেশের জন্য ভালো না খারাপ সেটা আপনাকে প্রায়োরিটি দিয়ে, অর্থাৎ দেশকে প্রায়োরিটি দিয়ে দেশের জন্যই আপনাকে ভাবতে হবে। তখনই এই সমস্যাগুলো আর থাকবে না, কারণ পিআরের পক্ষে ও বিপক্ষে একের পর এক আলাপ আলোচনা সমালোচনা চলছে। হ্যাঁ, আখলাক টিভি পরিবার এখনও মনে করে যে পি আর সিস্টেমটা অর্থাৎ পি আর সিস্টেমে ইলেকশনটা এই বর্তমান সিচুয়েশনে অর্থাৎ প্রচলিত রাজনীতির মধ্য থেকে কিছু মানুষের ফেসিবাদ হয়ে যাওয়া, ইভেন দল সহ ফেসিবাদ হয়ে যাওয়া এবং বিভিন্ন এলাকায় পেশি শক্তির ব্যবহার, পয়সা ছিটানোর ব্যবহার এবং এক একজন এক এক এলাকায় রাজা হয়ে যাওয়া, মানুষের উপরে জালেম হয়ে বসা, এই বিষয়গুলো ফেরানোর জন্য পিআরের বিকল্প কিছু নাই। তার মানে পি আর সিস্টেমে নির্বাচন করলেই আপনার পেশি শক্তির অপব্যবহার এবং মানুষের উপরে জালেম হয়ে যে বসে মানুষগুলো বা ফেসিস্ট হয়ে যায়, দলগতভাবে যে ফেসিস্ট হয়ে যায়, এই বিষয়গুলো ফিরানো পি আর সিস্টেমের দ্বারাই সম্ভব। কিন্তু গত কয়েকদিন যাবৎ পি আর নিয়ে আলাপ আলোচনা হওয়ায় পি আর এর পক্ষে ও বিপক্ষে বিভিন্ন রকমের আলাপ আলোচনা শোনা যাচ্ছে। সেক্ষেত্রে পি আর এর পক্ষে যেমন যৌক্তিক আলোচনা আছে, পি আর এর বিপক্ষেও যৌক্তিক আলোচনা আছে। এখানে এসেই আমরা এই কথাটা বলতে বাধ্য হচ্ছি যে যেই দল যত বড়, দেশের জন্য তার দায়বদ্ধতাও তত বড়। অতএব পি আর কি ভালো হবে নাকি খারাপ হবে সেটার চুলচেরা বিশ্লেষণ করে, সেটার যাচ পড়তাল করে, যাচাই বাছাই করে জাতির সামনে ডকুমেন্ট পেশ করে প্রমাণ করতে হবে যে পি আর এই দিকে ভালো, এই দিকে খারাপ, অথবা ভালো অথবা খারাপ। এরপরই যেহেতু দুই দিকই আছে ভালো খারাপ, সেহেতু দুইটা আলোচনাকে একসাথে আনার পরে ভালোর দিক বেশি নাকি খারাপের দিক বেশি, অর্থাৎ দেশের জন্য ভালো কোনটা, দেশের জন্য যেটা ভালো হয় সেইটাই গ্রহণ করা। যদি পি আর নির্বাচনের মাধ্যমে দেশের জন্য সর্বোচ্চ ভালো হয় তাহলে সেটা মেনে নিতে সমস্যা কোথায়? আর যদি দেখা যায় যে না, আলাপ আলোচনার টেবিলে পি আর এর বিপক্ষেই সমর্থন বেশি আসছে বা পি আর দেশের জন্য ক্ষতির কারণ হতে পারে, তাহলে অবশ্যই সেটা বাদ দিতে হবে। এটা নিয়ে এত একে অপরকে অভিযোগ করার কোনো মানে হয় না। এক্ষেত্রে একটা কথা না বললেই নয় যে আপনি, আমি, আমরা সবাই, ছোট দল বড় দল সবাই মিলেই তো ফেসিস্টকে বিদায় করেছেন। তো সবাই মিলে ফেসিস্টকে কেন বিদায় করেছেন? বলে দেশের ভালোর জন্য, দেশের মঙ্গলের জন্য, এই কথাতে কোনো সন্দেহ নাই। তো দেশের মঙ্গলের জন্য যখন আপনি ফেসিস্টকেই বিদায় করতে পেরেছেন, তাহলে এখন পি আর কি দেশের জন্য ভালো হবে কি ভালো হবে না সেইটা আপনি আলোচনার টেবিলে কেন আনেন না? এইটা নিয়েই তো আলোচনা হতে পারে। অর্থাৎ পি আর দেশের জন্য ভালো কি খারাপ, এইটার যে দিকগুলো রয়েছে সেই দিকগুলোকে আলোচনার টেবিলে এনেই তো আপনি সমাধানে যেতে পারেন। হ্যাঁ, সেখানে যদি আপনার মতকে কেউ গ্রহণ না করে, আপনি ডকুমেন্টের ভিত্তিতেই তাকে বোঝানোর চেষ্টা করবেন বা প্রমাণ করে দিবেন যে পি আর ভালো বা খারাপ। অতএব এ নিয়ে কাঁদা ছোড়াছুড়ির চাইতে আলোচনার টেবিলে সমাধান করাই শ্রেয়, এটাই আখলাক টিভি পরিবার মনে করে। এক্ষেত্রে বড় দুঃখের সাথে বলতে হচ্ছে যে আজকে ইসলামী আন্দোলনকে এবং জামায়াত ইসলামীকে পি আর এর পক্ষ করার দরুন অনেক রাজনৈতিক দলের বড় বড় নেতারা পর্যন্ত ধুয়ে দিচ্ছে। অথচ তাদেরকে যদি আমরা প্রশ্ন তুলি যে এই দেশে বিগত তেপ্পান্ন চুয়ান্ন বছর রাষ্ট্র পরিচালনায় কোনো ইসলামী দল তো এককভাবে যায়নি। হ্যাঁ, জামায়াত ইসলামী গিয়েছে আংশিক, কিন্তু তাদের তো কোনো দুর্নীতি প্রমাণ করা সম্ভব হয়নি। তো এই যে তেপ্পান্ন চুয়ান্ন বছরের লুটপাট, দেশের ক্ষতি করা, দেশের মানুষের ক্ষতি করা, দেশের সম্পদ নষ্ট করা, দেশকে বিপদের দিকে ঠেলে দেওয়া, বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়া, বারবার বিভিন্নভাবে দেশের ক্ষতি করা, আর বিগত পনেরো ষোলো বছরের ফ্যাসিস্টের ব্যাপারে তো সারা দুনিয়া জানে। তো এত অনিয়ম, এত সমস্যা কারা করছে? ইসলামী দল তো করে নাই, ইসলামী আন্দোলন করে নাই, জামায়াত ইসলামী করে নাই, হুজুরেরা করে নাই, আলেমরা করে নাই। অতএব পি আর একটা প্রসঙ্গ, এটা নিয়ে আপনি আলেমদেরকে ধুয়ে দিবেন, জামায়াত ইসলামীকে ধুয়ে দিবেন, ইসলামী আন্দোলনকে ধুয়ে দিবেন, না, এইটা মেনে নেওয়া যায় না। এটা জাতি কখনোই মেনে নেবে না। আমরা আবারও বলি, আখলাক টিভি পরিবারের পক্ষ থেকে আমরা কোনো দলের খাই পড়ি না, আমরা কোনো ব্যক্তির খাই পড়ি না। অতএব আমরা বড় গলায় কথা বলবো। পি আর যদি দেশের জন্য কেউ ভালো প্রমাণ করতে পারে, আমরা সেটার সাপোর্টেই যাব।
যদি আবার কেউ খারাপ প্রমাণ করতে পারে তাহলে আমরা সেদিকেই সাপোর্ট করব। তার মানে আমরা দেশের ভালো চাই। তো আমরা একটু মিডিয়া হয়ে যদি দেশের ভালো চাইতে পারি, তাহলে আপনারা বড় বড় রাজনৈতিক দলের নেতাকর্মীরা আপনারা কেন দেশের ভালো চাইবেন না? আপনি ব্যক্তি স্বার্থ বাদ দিতে হবে, আপনার দলের স্বার্থ বাদ দিতে হবে, দেশের স্বার্থই আগে দেখতে হবে। এবং পি আর কি দেশের জন্য ভালো না খারাপ সেটা আপনাকে ডকুমেন্টের ভিত্তিতেই প্রমাণ করতে হবে। ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে বক্তব্য দিয়ে বা ইসলামী দলের বিরুদ্ধে বা আলেমদের বিরুদ্ধে বক্তব্য দিয়ে আপনি পি আর ভালো খারাপ প্রমাণ করতে পারবেন না। অতএব পি আর ভালো না খারাপ, পিআরের যে দিকগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করেই আলোচনার টেবিলেই সমাধান করতে হবে। এবং জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলন সহ অনেক দল পি আর সিস্টেমকে গ্রহণ করেছে, কই তাদের সবাইরই তো আপনি ই করতেছেন না। শুধু জামায়াত ইসলামী আর ইসলামী আন্দোলনকে নিয়েই কেন এত মাথা ব্যথা? এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এজন্য আমরা বলবো ফেসিস্টকে যেহেতু বিদায় দেওয়া হয়েছে দেশের ভালোর জন্য, অতএব কাদা ছোড়াছুড়ি বাদ দিয়ে আজকেও ডিসিশন নিতে হবে দেশের ভালোর জন্য। সেটা আলোচনার টেবিলেই প্রমাণ করতে হবে পিআরের ভালো ও খারাপ দিকগুলো নিয়ে। এক্ষেত্রে আমরা একটা খবর মিডিয়াতে কয়েকদিন যাবৎ দেখতেছি, জনাব তারেক রহমান সাহেবও নাকি বলেছেন যে পি আর পদ্ধতি ভেবে দেখার আহ্বান তারেক রহমানের, খবর করেছে আমার দেশ। এইভাবে করে বিভিন্ন মিডিয়াতেই খবর রয়েছে যে পি আর পদ্ধতির ব্যাপারে তারেক রহমান সাহেব ভেবে দেখার কথা বলেছেন। হ্যাঁ, ভেবে দেখা যেতেই পারে। আখলাক টিভি থেকে আমরা এই কথাটাই বলছি যে দেশের জন্য কোনটা মঙ্গলজনক সেটা আপনাকে ভেবে দেখতে হবে। এই ক্ষেত্রে আমরা বলবো বিএনপি বড় একটা দল, অবশ্যই তাকে বেশি ছাড় দিতে হবে, অবশ্যই তাকে বেশি নমনীয় হতে হবে, যেটা তারেক রহমান সাহেব নিজেই বলেন যে ছাড় দেওয়ার বিকল্প নাই, এবং অবশ্যই তারা ছাড় দিয়ে সকলকে কাছে নিয়ে তারপর সামনে আগাইতে হবে। তারা যদি মনে করে আমরা বড় দল বিধায় আমরা কিছু একটা, তাহলে তো সেই ফেসিস্টের আচরণই হলো, ফেসিস্টের লক্ষণই আপনার মধ্যে দেখা গেল। আপনি তো বড় ভাই, আপনি তো বড়, তো আপনাকে স্পেস দিয়েই ছোটদেরকে কাছে নিতে হবে। এবং এই ক্ষেত্রে বিএনপি যথেষ্ট সুন্দর ব্যাখ্যা দাঁড় করাইতে পারে, কিন্তু সেই ক্ষেত্রে দেখি আমরা কিছু কিছু নেতাদের উল্টাপাল্টা কথাবার্তা, আউলা জোলা মানে পাগলামি কথাবার্তা, না, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এতে বিএনপি আপনার দলেরই ভাবমূর্তি নষ্ট হবে এবং সমর্থন কমবে, যেভাবে করে চাঁদাবাজি আরও বিভিন্ন বিষয়ে যেভাবে সমর্থন কমতেছে, না, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই জন্য আমরা ইসলামী দল এবং ইসলামী ব্যক্তিত্বকে উল্টাপাল্টা বক্তব্যের সম্পূর্ণ প্রতিবাদ জানাই এবং এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, এটা কোনোভাবেই উচিত নয়। কারণ বিগত তিপ্পান্ন চুয়ান্ন বছরে এই দেশে ইসলামী কোনো দল বা ইসলামী কোনো ব্যক্তি দেশের কোনো ক্ষতি করে নাই, যারা করেছে জেনারেল দলগুলোই ক্ষতি করেছে, যারা রাষ্ট্র পরিচালনা করেছে। আর এটা তো আমরা একটু আগেই বললাম যে জামায়াত ইসলামী আংশিক ক্ষমতায় গিয়েছে, কিন্তু জামায়াত ইসলামীর সেই ক্ষমতার মধ্যে কোনো রকম কেউ ভুল ত্রুটি প্রমাণ করতে পারেনি, কোনো দুর্নীতি প্রমাণ করতে পারেনি। অতএব ইসলামী দল বা ইসলামী ব্যক্তিত্বকে কোনোভাবেই ছোট করার কোনো সুযোগ নাই। এক্ষেত্রেই আমরা দাবি করি ইসলামী দলের পাশে দাঁড়ান, ইসলামী দলের কাছেই দেশ নিরাপদ, এবং এটা প্রমাণ করেছে জামায়াত ইসলামী। অতএব ইসলামী দল যে দেশের জন্য ভালো হবে এটা নির্দ্বিধাই বলা যায়, এতে কোনো সন্দেহ নাই। বন্ধুরা, আজকের এই ভিডিও বার্তা আমরা শেষ করতে যাচ্ছি এই আশ্বাস দিয়ে আপনাদের কাছে যে আখলাক টিভি পরিবার ধর্ম ও দেশের জন্য অতন্দ্র প্রহরী হিসেবে কাজ করবে। আমাদের সাধ্যের মধ্যে সবটা ঢেলে দিয়ে আমরা ধর্মের পক্ষে এবং দেশের পক্ষে, মাটির পক্ষে, মানুষের পক্ষে, মানুষের অধিকারের পক্ষে কথা বলে যাব ইনশাআল্লাহ। অতএব পিআরের পক্ষে যখন যেটা ভালো আসবে আমরা সেটাই প্রচার করব, যদি কোনো কিছু খারাপ আসে আমরা সেটাই প্রমাণ করব। তার মানে দেশের জন্য যা ভালো আমরা সব সময় সেই জায়গায় থাকব, সেই পক্ষেই থাকব। অতএব আপনাদের সকলের কাছে আমাদের আবেদন থাকবে, আমাদেরকেও আপনাদের পাশেই রাখবেন। এই আবেদন করেই আজকের ভিডিও বার্তা এখানেই শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।